শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে অষ্টম শ্রেণীর হিন্দু ধর্ম বিষয়ের কাজ 5 নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। কাজ 5, লিফলেট তৈরি, দলগত এবং একক কাজ। আমরা সাধারণত পায়েস খেয়ে কেক কেটে নিমন্ত্রিতদের আপ্যায়নদের মাধ্যমে জন্মদিন উদযাপন করি। তবে তোমরা তোমাদের বন্ধুর জন্মদিনটি জনকল্যাণমূলক কাজের মাধ্যমে স্মরণীয় করে রাখতে পারো। তোমাদের বন্ধুর জন্মদিন উপলক্ষে কি কি জনকল্যাণমূলক কাজের উদ্যোগ নেওয়া যায় সে সম্পর্কে বন্ধুদের সঙ্গে মত বিনিময় করো। তারপর হিন্দু ধর্মের মৌলিক জ্ঞান ও বিধিবিধানের আলোকে জনকল্যাণমূলক কাজের মাধ্যমে জন্মদিন পালনে মানুষকে উদ্বুদ্ধ করার জন্য প্রত্যেকে একটি করে জনসচেতনমূলক লিফলেট তৈরি করো। দেখো, আমি এখন কাজ 5-এর উত্তরে চলে যাচ্ছি। জনকল্যাণমূলক কাজের উদ্যোগ, কি কি জনকল্যাণমূলক কাজ আছে দেখো এখানে রয়েছে, তোমরা এগুলো পড়লে বুঝতে পারবে। তারপর দেখো সচেতনতামূলক লিফলেট, লিফলেটের শিরোনাম কি হবে দেখো, জন্মদিন উদযাপন করুন জনকল্যাণমূলক কাজে একটি মানবিক ও অর্থ উদ্যোগ। লিফলেটের বিষয়বস্তু দেখো, বিষয়বস্তুগুলো দেখো কি আছে, জন্মদিন উদযাপন করুন জনকল্যাণমূলক কাজে, হিন্দু ধর্মের মৌলিক জ্ঞান ও বিধিবিধান আলোকে জনকল্যাণমূলক কাজের মাধ্যমে জন্মদিন আপনার বা আমার অন্যদের জীবনকে সুখময় করুন। আমাদের ধর্মগ্রন্থে দোয়া, ত্যাগ ও সেবা, বৃক্ষরোপণ অভিযান, তোমরা এগুলো পড়লে বুঝতে পারবে। এই লিফলেটের বন্ধুদের এবং সাধারণ মানুষের মধ্যে বিতরণ করে তাদের জনকল্যাণমূলক কাজের মাধ্যমে জন্মদিন পালন উদ্বুদ্ধ করা যায়। এটি হিন্দু ধর্মের মৌলিক শিক্ষা ও নৈতিক মূল্যবোধের প্রচারে সাহায্য করবে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে এখন এই পর্যন্ত। Thank you everyone.